Hello Friends, Assalamu alaykum সবাইকে, আশা করি সকলেই ভালো রয়েছেন। তো বর্তমানে ইউটিউব, টিকটক, ফেসবুক সব জায়গাতেই দেখছি এই hamster kombat নিয়ে অনেক ট্রোল করা হচ্ছে। এখানে মূলত যারা ট্রোল করছে তারা হলো এ সম্পর্কে কোনো ধারণাই নেই, যারা এতদিন থার্ড পার্টি অ্যাপসে কাজ করেছে কিন্তু পেমেন্ট পায়নি, বা যেখানে ইনভেস্ট করেছে সেখানে তাদের ইনভেস্ট সহ চলে গেছে, কোনো প্রফিট করতে পারেনি, শুধু তারাই এই ট্রলগুলো করছে। এছাড়া এই hamster kombat যারা কাজ করেন তারা অনেকেই কনফিউশনের ভেতর আছেন যে এখান থেকে পেমেন্ট পাবো নাকি পাবো না, পেলে কত পেমেন্ট পাইতে পারি বা কী হিসেবে আমাদের পেমেন্ট দিবে বা টোকেন দিবে, সেটি নিয়ে অনেকেই কনফিউশনে আছেন। তো আমি মাত্র জাস্ট দুই মিনিটের ভিতর আপনাদের কনফিউশন দূর করে দিব যে আপনারা কিসের ভিত্তিতে এই টোকেনগুলো পাবেন। তো এই hamster kombat নিয়ে যারাই ট্রোল করছে তারা ট্রোল করতে থাকুক, আমরা আমাদের কাজ চালিয়ে যাব। কারণ যারা ট্রল করছে তারা সারা জীবন ট্রলই করে যাবে, তারা কিছু করতে পারবে না। তো এখন আমি আপনাদের দেখাবো কিসের ভিত্তিতে আমাদের টোকেনগুলো দেওয়া হবে। সর্বপ্রথম আমাদের এখানে কিন্তু তিনটি তিনটি না চারটি বিষয়ের ভিত্তিতে আমাদের এই টোকেনগুলো দেওয়া হবে। এই চারটি বিষয় কি সেটা আমি আপনাদের জানিয়ে দিই। সর্বপ্রথম এখানে আপনাদের কত ব্যালেন্স আছে সেটি দেখবেন। এই ব্যালেন্সের ভিত্তিতে আপনাদের একটা টোকেন দেওয়া হবে বা কিছু টোকেন দেওয়া হবে। আপনারা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন আপনাদের কার কত মিলিয়ন বা কত বিলিয়ন টোকেন আছে। এই গেল একটি। এরপর আরেকটি অংশ হলো এই চাবি। এই চাবির ভিত্তিতে কিন্তু আরও কিছু টোকেন দেওয়া হবে। আপনারা যারা বট ইউজ করে এই টোকেনগুলো কালেক্ট করছেন তাদের আইডি অবশ্যই ব্যান্ড হতে চলেছে, কারণ এখানে যে পরিমাণ ইউজার বেড়েছে তারা অবশ্যই তাদের ইউজার কমানোর চেষ্টা করবে। সেজন্য যারা যারা দুই নাম্বারই কাজ করেছেন তাদের আইডি অবশ্যই তারা ব্যান করবে। এই গেল দুইটি মাধ্যম। এই দুইটি মাধ্যমের মাধ্যমে আপনারা টোকেন পাবেন। এরপরে চলে যাব আমরা, এই দেখুন ডান পাশে উপরে এই যে স্ক্রিন দেওয়া রয়েছে, এর উপরে আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পর এই যে অ্যাচিভমেন্টগুলো আছে, এই অ্যাচিভমেন্টের ভিত্তিতে মূলত আপনাদের আরও বেশি কিছু টোকেন দেওয়া হবে। এখানে আপনারা দেখবেন কার কত অ্যাচিভমেন্ট আছে। সর্বপ্রথম এখানে আছে কার্ড আপডেট, ঠিক আছে। এখানে আপনারা কতগুলো কার্ড আপডেট করেছেন, এখানে দেখুন আমার পঞ্চাশটা প্লাস কার্ড আপডেট করা আছে। এর হিসেবে আমি কয়েকটি টোকেন পাবো। এখানে দুইশো প্লাস কার্ড আপডেট করেছে জিরো পার্সেন্ট, মানে কেউ করতে পারেনি, ঠিক আছে। এরপরে রয়েছে upgrade card to level fifteen, মানে পনেরো লেভেল করে আপনারা কয়টি কার্ড আপডেট করতে পেরেছেন। এখানে পঞ্চাশটি পর্যন্ত দেওয়া আছে, এখানে কিন্তু আমার পঞ্চাশটি করা আছে। এরপরে রয়েছে আপগ্রেড কার্ড টু লেভেল পঁচিশ, এই পঁচিশ লেভেল পর্যন্ত একটি কার্ড কে আপডেট করতে পারছে। এখানে যদি আমরা ক্লিক করি, তাহলে এখানে আমরা দেখতে পারবো এখানে মাত্র জিরো পয়েন্ট চার জিরো পয়েন্ট পাঁচ চার পার্সেন্ট লোক এখানে একটি কার্ড মাত্র পঁচিশ লেভেল পর্যন্ত করতে পারছে, ঠিক আছে। এরপর আরও একটা অপশন রয়েছে কালেক্ট কয়েন, ঠিক আছে। আপনারা এখন পর্যন্ত কত কয়েন কালেক্ট করেছেন তার ভিত্তিতে একটি টোকেন দেওয়া হবে। এখানে আমার দুইশো মিলিয়ন প্লাস আছে। এরপরে যদি এর পাশে আমরা দেখি যে one point five billion coin কতজন আর্ন করেছে, এরপর ক্লিক করলে আমরা দেখতে পারবো five point four five percent কিন্তু এখান থেকে এই ওয়ান পয়েন্ট ফাইভ বিলিয়ন পর্যন্ত কালেক্ট করতে পারছে। এই যে ফিফটিন বিলিয়নের উপর ক্লিক করলে আমরা দেখতে পারবো zero point zero one percent লোক এই টোকেন কালেক্ট করতে পারছে। এর নিচেই রয়েছে ইনভাইট ফ্রেন্ড, আপনারা কে কতগুলো ফ্রেন্ড ইনভাইট করতে পারছেন। এখানে দেখুন আমি দশটা ফ্রেন্ড ইনভাইট করতে পেরেছি, এজন্য আমার দুইটি অ্যাচিভমেন্ট খোলা আছে। তারপরে এর নিচে রয়েছে স্ক্রিন, কে কয়টি স্ক্রিন আনলক করতে পারছে। এর নিচে রয়েছে প্রফিট পার আওয়ার, এখানে প্রফিট পার আওয়ার কার কত আছে। এখানে আমার টু মিলিয়ন প্লাস আছে, এই জন্য আমি এই কয়টি অ্যাচিভমেন্ট আনলক করতে পারছি। এরপরে রয়েছে ভিডিও, কে কয়টি ভিডিও দেখেছে। এরপরে রয়েছে সাবস্ক্রাইব টু hamster টিজি, মানে আপনি আপনি কতদিন এই hamster kombat আছেন, কতদিন কাজ করছেন, তার উপরে এখান থেকে আরও কিছু টোকেন দেওয়া হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিসের ভিত্তিতে আপনাদের টোকেন দেওয়া হবে। শুধুমাত্র এই যে এই যে ব্যালেন্স, মূল ব্যালেন্স এর উপরে কিন্তু দেওয়া হবে না, দেওয়া হবে সব কিছু মিলাই। এবং এখানে আরও একটি অপশান রয়েছে, এই যে আপনারা কত লেভেলে আছেন, গ্র্যান্ড মাস্টার পরে লর্ড রয়েছে, লর্ডের পর ক্রিয়েটার রয়েছে, এই ভিত্তিতেও কিন্তু আপনাদের কিছু টোকেন দেওয়া হবে। মূলত এই সব কিছু মিলাই আপনাদের একটি টোকেন দেওয়া হবে, যা আপনারা বাইন্যান্সে সেল করে টাকা হিসেবে নিতে পারবেন। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। এত হাজার হাজার ভিডিও না দেখে একটিমাত্র ভিডিও দেখুন এবং সম্পূর্ণ বুঝে নিন।